আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে পরিচয় করাবো নতুন আরেকটা দেশীয় জাত নিয়ে। এটা হলো মুন্সিগঞ্জ ক্যাটেল। অনেকে আবার মীর কাদিমের গরু বলে, মীর কাদিমের ধবল গরু বলে। তবে সাধারণত একটা ব্রিডকে ওই এলাকার নাম দিয়ে বেশি প্রচলিত হয়। সারা বিশ্বে সাধারণত যে এলাকায় যেটার উৎপত্তি হয় ওইভাবে নামটা আসে, নতুন ভাবেও দেওয়া যায়, তবে সেটাই বেশি প্রচলিত এলাকার নামে হয়। তাহলে মুন্সিগঞ্জ, এটা হলো আমাদের মুন্সিগঞ্জ এলাকার মিরকাদিম নামে মেবি একটা ইউনিয়ন আছে, সেই ইউনিয়নের ওই এলাকা কেন্দ্রিক দেশ। এই গরুটা দেখবেন পুরান ঢাকার লোকজনের কাছে অত্যাধিক প্রিয়। কুরবানিতে এরকম সাদা গরুর চাহিদা ব্যাপক বেশি, এদের মাংসের স্বাদ অত্যাধিক বেশি। এবং আপনাদেরকে যদি একটু স্মরণ করে দিতে চাই, যারা অনেক সময় অনেক ভিডিওতে দেখছেন, বেলজিয়ান ব্লু নামে একটা জাত আছে বেলজিয়ামের, যেটা মাসল গুলো মাস্কুলার লাগে, বডি বিল্ডারের মতো ডাবল মাসল। ওই ডাবল মাসলটা যে জিন দ্বারা তৈরি হয়, যে জেনেটিক বৈশিষ্ট্যের জন্য, ওই জাত যে প্যাসকেল নামে একজন সায়েন্টিস্ট ডেভেলপ করছে বেলজিয়ামে, সে বাংলাদেশে একবার এসে এই গরুটা দেখে উনি বলছে তোমাদের এই গরুর মধ্যে ওই ডাবল মাসল থাকার চান্স আছে। তার মানে অ্যাটলিস্ট ওই বিজ্ঞানীর চোখে পড়ছে যে এরকম বৈশিষ্ট্য থাকতে পারে। তাহলে আপনারা চিন্তা করে দেখেন এই জাতটা কত সহজে লালন পালন করা যায়, এর মাংসের টেস্ট, সবার গ্রহণযোগ্যতা, আপনি সহজে এটা ব্যবহার করতে পারেন। যেমন এই জাতের দেশি গরু, এই মুন্সিগঞ্জ গরু দেখতে একদম ডিস্টিংক্ট। এখন একটা জাত কখন হয়, ধরেন এই রকম জাতের এই গরুর সাথে আরেকটা ফিমেল যদি এইরকম গরু মিলিত করেন, তার সন্তান যদি এরকমই হয়, তাহলে ধরে নেওয়া যায় ওই জাতটা জাত। কিন্তু যদি সন্তান ভিন্ন রকম হয়ে যায় বৈশিষ্ট্য, তাহলে সেটা আর জাত থাকে না। তাহলে আমাদের এখানে দীর্ঘ সময় ধরে এখানে ন্যাচারাল সিলেকশন হওয়ার পরে এই ধরনের গরুগুলা গড়ে উঠছে। আমি আপনাদের তথ্য দিয়ে রাখি, আমাদের সাভার ai lab এ পাঁচটা মুন্সিগঞ্জ জাতের বুল আছে এবং ডেইরি খামারে প্রায় পঞ্চাশ ষাটটার মতো গাভী আছে। এই পাঁচটা বুলের সিমেন আপনারা যারা এই লাইনে থাকতে চান অথবা এই জাতের একটা দেশি গরু গাভী কিনে নিলেন, তার মধ্যে এই সিমেন্ট গুলো দিলেন, দেখবেন যে যে বাচ্চাগুলো পাবেন সেই বাচ্চাগুলো এত বেশি টেকসই হবে। এবং আপনি যদি এদেরকে অল্প খরচে পালন করবেন, মানে যেখানে আপনি খুব বেশি ফ্যাসিলিটি দিতে পারেন না, নিজে খামার করতে পারেন না, আরেকজনের দিয়ে করান, অসুখ বিসুখ নিয়ে টেনশন করতে পারেন না, আপনার ভেটেরিনারি সার্ভিস কম আছে, আপনার যত্ন আত্তি কম করতে চান, সেই ধরনের গরুর ক্ষেত্রে এগুলা কিন্তু খুবই কার্যকরী। আবার অনেকের ধারণা দেশি গরু মানে সাইজে একশো বিশ কেজি একশো কেজি হয়, এই গরুগুলোর ওজন করে দেখবেন পাঁচশো কেজির আশপাশে ওজন হয়ে গেছে। আমরা সিমেন্ট কালেকশনের জন্য অনেক কষ্টের গরু লালন পালন করেও এটার ওজন প্রায় পাঁচশো কেজির মতো হয়ে গেছে। তাহলে আপনি যদি যত্ন ভালো করেন, এগুলা তাড়াতাড়ি বাচ্চাও দিবে, ওজনও ভালো পাবেন, বাজার পাবেন। আর সবচেয়ে বড় বিষয়, এই গরুগুলো যখন আপনি এর মধ্যে একটা সাইওয়াল দিলেন, এর মধ্যে অন্য জাত দিলেন, তাহলে হইল কি, এই জাতটা হারায় গেল। একবার যদি হারায় যায়, আপনার আর দুনিয়ার টাকা দিয়ে খুঁজে এই গরুগুলো ফেরত আনতে পারবেন না, কারণ এটা আমাদের দেশের তৈরি, এটা বিদেশে কোথাও পাওয়া যাবে না। তার মানে আমার ন্যাচারালি আমাদের আবহাওয়ায় খাদ্য খেয়ে আমাদের পরিবেশের জন্য সবচেয়ে বেশি উপযোগী। সে ট্রেন্ড হয়েছে আমার পরিবেশে খাপ খাওয়ানোর জন্য, আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য, বিদেশি জাত তাদের দেশে সাপোর্ট দেওয়ার জন্য, আমাদের জন্য পুরোপুরি না। সো এই গরুগুলো যদি আপনি লালন পালন করেন, সব দিক থেকে আপনি বেনিফিটেড হতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এটার মাংসের গুণাগুণ বলছি, দুধের গুণাগুণ বলছি, নিয়মিত বাচ্চা দেওয়ার কথা বলছি, মাংসের গুণ, সবকিছু মিলে এটা একটা আইডিয়াল। নিয়মিত বাচ্চা দেয়, অসুখ বিসুখ, আর কি চান আপনি একটা গরুর মধ্যে? জাত উন্নয়ন মানে হলো ভালো বৈশিষ্ট্য বাড়াইতে হবে, খারাপ বৈশিষ্ট্য কমাইতে হবে। ধরেন এর মধ্যে খারাপ বৈশিষ্ট্য যদি আপনার কাছে মনে হয় যে এটা একটু সাইজ বড় হইলে ভালো হয়, তাহলে সেইটা নিয়ে আমাদের কাজ করা যাবে। হতে পারে এটা দুধ একটু কম হয়, তাহলে আমরা দুধের পরিমাণ বাড়ানো নিয়ে কাজ করতে পারবো। এরকম অনেক বিষয় নিয়ে কাজ করা যায়। আল্লাহ প্রদত্ত ভাবে যে গরু যে এলাকায় সবচেয়ে ভালো হবে সেখানেই সেটা দেওয়া হয়। আমরাই বরং মানুষরা ক্ষতি করি, আমরা ভিন্ন জায়গা থেকে নিয়ে এসে জোর করে দেওয়ার চেষ্টা করি। সো যারা প্রান্তিক খামারি অথবা যারা শৌখিন খামারি, যারা গরু পালতে চায় কম এফোর্টে, কম প্রচেষ্টায়, অল্প খাবার দিয়ে, খারাপ খাবার দিয়ে, তাদের জন্য এই গরুগুলো আদর্শ। তবে এটা ভাবার কারণ নাই যে এই গরুগুলোকে যদি আমরা সায়েন্স ফলো করি, তাহলে এই গরুগুলোকে নিয়েই এক সময় অনেক ভালো গরু তৈরি করা সম্ভব। যেমন হলস্টেন গরু আপনারা ভালো মনে করেন, সেইটা এক পোয়া দুধ দিত যখন এই জাতের উৎপত্তি হয়েছে। এটা হাজার হাজার বছর ধরে ওই জাতকে তারা ডেভেলপ করছে। ইভেন আমেরিকাতেও যদি দেখেন, এই হলস্টেন গরুগুলা আজ থেকে প্রায় একশো বছর আগে পাঁচ কেজি দুধ দিত, সেটা না গড়ে এখন চল্লিশ হয়েছে। ঠিক আমার এই গরু এখন নয় তিন কেজি দুধ দেয়। আমরা যদি এটাকে আরো বিশ বছর সঠিকভাবে সায়েন্স ফলো করি, তাহলে এটাকে আমরা পাঁচ সাত দশ লিটার বিশ লিটার করা সম্ভব। তার মানে ব্রিডিং নলেজ ব্যবহার করলে উন্নতি করা সম্ভব, খারাপ থেকে ভালো করা সম্ভব। তো সব দিক বিবেচনা করলে এটা আমাদের দেশীয় সম্পদ, আমাদের গর্বের বিষয়, খুব ভালো একটা জাত। আপনারা যারা ক্রস গাভী পালেন, অন্য গাভীর পাশাপাশি একটা দুইটা দেশি গরু রাখেন, একটা দুইটা মহিষ রাখেন, দেখবেন যে এগুলো আপনার খামারকে লাভবান করতে সহায়তা করবে। Thank you, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।